জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে বৃহস্পতিবার দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য। সরকারি উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর 260 জন মহিলাকে দেওয়া হলো উন্নত জাতের ডিম দেওয়া মুরগির ছানা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা এবং স্থানীয় পর্যায়ে ডিম উৎপাদন বাড়িয়ে পরিবারের পুষ্টির চাহিদা পূরণ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সদর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিএলডিও ডক্টর সৌভিক বারেউ এবং অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল। রাজেশ মণ্ডল বলেন, এই ধরনের উদ্যোগ শুধু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আয় বৃদ্ধিতেই নয়, গ্রামীণ অর্থনীতিতেও বড় ভূমিকা নেবে।
অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা যারা এসএইচজি গ্রুপের সঙ্গে জড়িত আছে এবং যাদের ডিজিটাল রেশন কার্ড আছে, সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে 263 জনকে আজকে ওই মুরগির বাচ্চা, যারা যেই মুরগিগুলো ডিম পাড়ে আর কি, সেই লাল মুরগি, সেই মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে। 24 দিনের বয়সের বাচ্চা জনকে 10টি করে বাচ্চা দেওয়া হচ্ছে, 24 দিনের 10টি করে বাচ্চা। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা তো গ্রাম্য মহিলাদের দেওয়া হচ্ছে, কারণ তারা নিজেরা বাড়িতে প্রতিপালন করে যাতে একটা আয়ের জায়গা পায় সেটার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা প্রথমেই ডেটা কালেকশন করা হয়েছে যে তাদের নাম্বার, ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস সব কিছুই আমাদের কাছে আছে। তো এখন তো প্রাণী বন্ধু, প্রাণী মিত্র এরা আমাদের গ্রামে গ্রামে ঘোরে, ঘুরে ঘুরে কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের সাহেব বলেও দিলেন যে বাচ্চাটাকে কি খাওয়াতে হবে এবং 15 দিন পর ভ্যাকসিন হবে। তো প্রাণীমিত্ররা কোনো এক পাড়ায় গিয়ে, যেভাবে আমরা গরু গবাদি পশুগুলোর ক্যাম্প করি, যেমন সামনের দিনই গবাদি পশুর ক্যাম্প আছে, সেরকম এক একটা সংসদ, এক একটা পঞ্চায়েত মেম্বারের ওখানে একদিন বসলো, মুরগিগুলোকে নিয়ে এসে ভ্যাকসিন করে নিয়ে চলে গেল। তো সেইভাবেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
ডক্টর সৌভিক বারেও জানান, উন্নত প্রজাতির এই মুরগিগুলো প্রতি বছর প্রায় 200 থেকে 250টি ডিম দেয়। সঠিক পদ্ধতিতে পালন করলে মহিলারা খুব অল্প সময়েই আয় করতে পারবেন।
গ্রাম বাংলায় যে স্বনির্ভর দলের মহিলারা আছে, যারা মুরগি পালনের মাধ্যমে যারা স্বনির্ভর হতে পারে এবং আমাদের ডিমের যে চাহিদা, প্রাত্যহিক চাহিদা, সেটা যাতে আমাদের আমদানি না করতে হয়, আমরা যেন নিজের চাহিদাটা নিজেরাই পূরণ করে নিতে পারি, সেই উদ্যোগেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা এটা ব্যাকইয়ার্ড পোলট্রি ফার্মিং প্রকল্প প্রাণী সম্পদ বিকাশ বিভাগের, অর্থাৎ ছেড়ে মুরগি পালন এবং 10টি করে RIR প্রজাতির মুরগি দেওয়া হচ্ছে, রোড আইল্যান্ড প্রজাতির মুরগি, এগুলো ডিম দেওয়া মুরগি। আজকে 28 দিনের মুরগি দেওয়া হচ্ছে, 28 দিন। এগুলো আমাদের মোহিতনগর পোলট্রি ফার্ম থেকে এই ডিম দেওয়া হয় মাদার ব্রুডিং ইউনিটগুলোকে। এরা 28 দিন পালন করে আমাদের দেয়, বেনিফিশিয়ারিরা পায়।
শুধুমাত্র আজকে তো অরবিন্দ জিপির দিকে দেখা যাচ্ছে, এরপরে কি হবে না আজকে?
না, এটা আমরা আমাদের এবছরের লক্ষ্যমাত্রা 4222, অর্থাৎ 4222 জন বেনিফিশিয়ারিকে আমরা দেবো। তার মধ্যে 263 জন বেনিফিশিয়ারিকে অরবিন্দ অঞ্চল থেকে দেওয়া হচ্ছে। এটা আমরা সদর ব্লকের সমস্ত অঞ্চল জুড়েই এটা সার্কুলেট করা হয়েছে, বেনিফিশিয়ারি চাওয়া হয়েছে কর্মাধ্যক্ষ, সভাপতি এবং প্রধান সাহেবদের কাছে। তো তার প্রথম পর্যায়ের কাজ আজকে অরবিন্দ অঞ্চল, এরপর বিভিন্ন অঞ্চল থেকে যেমন যেমন নাম পাবো তেমন তেমন দেবো।
কিরকম ভাবে করতে হবে, মানে পালনটা করতে হবে? কারণ অনেকের বাড়িতে কুকুর থাকে, গরু থাকে, এই একটা ব্যাপার।
হ্যাঁ, এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে 10টি করে মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে, তো এগুলো অলরেডি 28 দিন পালন করে দেওয়া হচ্ছে। এদেরকে মোটামুটি 10টা মুরগির জন্য আমরা দেখেছি 4 হাত বাই 4 হাত একটা জায়গা, কাঠের গুঁড়ো বা ধানের তুষ দিয়ে একটা লিটার যেটাকে বলে বা বিছানা, মুরগির বিছানা, সেরকম করে হাঁটু উচ্চতায় 4-5টা ঘিরে একটা বাল্ব দিয়ে আর একটুখানি যে ঘরে আলো বাতাস চলাচল করতে পারবে সেরকম জায়গায় রাখলে আর নিয়মিত খাবার এবং পানীয় দিলে, ভ্যাকসিন ট্যাকসিন গুলো ঠিকঠাক করলে এগুলো ভালো হয়। আর সবসময় এগুলোকে ঘিরে রাখতে নেই, রাত্রিবেলা টাইমটা ওরা ওই বাসার মধ্যে থাকবে, বাকিটা ওদের একটু ফাঁকা জায়গায় রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেখানে ওই শিয়াল, ইঁদুর, শিয়াল, কুকুর বা এই সমস্ত বিড়াল যাদের উপদ্রবটা না হয়, এরকম জায়গায় ছেড়ে পালন করতে হবে, তাহলে এদের বৃদ্ধিটা ভালো হয়।
কতদিন পর থেকে ডিমটা পাওয়া যাবে?
এদের মোটামুটি 5 মাস বয়স থেকে, 5 মাস বয়স থেকে প্রতিদিন একটা করে ডিম দেবে, এই লাল রঙের যে ডিমগুলো হয়।
সরকারি স্তরে এই ধরনের প্রাণী সম্পদ ভিত্তিক প্রকল্প বাস্তবায়নের ফলে স্বনির্ভরতার পথে আরও এক ধাপ এগোলো জেলার মহিলারা।